আসসালামু আলাইকুম, আমি প্রফেসর ডক্টর ইশরাত জাহান বলছি। গ্লোবাল ফার্টিলিটি সেন্টারে কাজ করছি আমরা বন্ধ্যাত্ব নিয়ে। তো আজকে একটি খুব সেন্সিটিভ, যদিও আমাদের খুব কমন একটা ইস্যু নিয়ে কথা বলবো, কিন্তু আসলে এটি অনেক পরিকল্পনার ব্যাপার থাকে আমাদের। কারণ আমাদের প্রবাসী ভাইদের জন্য, যেটা বলছি যে প্রবাসীদের আমাদের অনেক পেশেন্ট থাকে যারা কিনা দুই মাস তিন মাসের জন্য ঢাকায় আসেন, ঢাকায় বা বাংলাদেশে আসেন, তাদের তারা থাকেন আবার চলে যান। তো তাদের মানে ইনফার্টিলিটি কখনো আমরা ইনফার্টিলিটি বলবো না, আমরা আসলে সাবফার্টিলিটি পাই তাদের। হ্যাঁ, তাদের অনেকদিন বাচ্চা কাচ্চা হচ্ছে না, আমাদের কাছে আসেন। হয়তো দেখা গেছে যে অনেক সময় আসেন আর পনেরো দিন বাকি আছে, এক মাস বাকি আছে, ওই সময় আসলে আমরা চিকিৎসা করে ঠিকমতো বুঝে, মানে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে ওনাদের কি অসুবিধা, ওয়াইফের অসুবিধা না হাজব্যান্ডের অসুবিধা, এইসব করে ইয়ে করতে পারি না, মানে চিকিৎসা ঠিক চিকিৎসা করার সময়টা পর্যন্ত পাই না, ওনারা আবার চলে যান এবং একবার চলে গেলে আবার দেখা যায় যে দেড় দুই বছর পরে আসেন। তো সেই ক্ষেত্রে আমরা একটু মানে দ্বিধান্বিত হয়ে যাই। তো সেই জন্য আমি সাধারণত আমার কাছে যেসব পেশেন্ট আসে আমি তাদেরকে বলি যে তাদেরকে আমরা যদি মেয়েরা যখন আসে, তাদের ওয়াইফরা যখন আমাদের কাছে আসে, আমরা তাদেরকে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে তারপরে দেখে রাখি যে তার এই অবস্থা আছে, এবং তাকে আমরা আসতে বলি হাজব্যান্ড আসার দুই মাস আগে। হাজব্যান্ড যখন একটা সম্ভাব্য তারিখ দেয় যে অমুক ওই মাসের ওই তারিখে আসবো, এবং তখন আমরা তাকে তার দুই মাস আগে আমাদের কাছে আসতে বলি। আবার কিছু টেস্ট করে ওষুধ দিয়ে আসলে আমরা অনেক সময়, কারণ তাকে আমরা ওভুলেশন ইন্ডাকশন শুরু করতে হয় পিরিয়ডের সেকেন্ড ডে থেকে, তো সেই ক্ষেত্রে আমরা ওষুধ দেওয়া শুরু করি পিরিয়ডের সেকেন্ড ডে থেকে। তো তাই এবং হাতে গুনে রাখি, এবং অনেক সময় তাদেরকেও হাজব্যান্ডদেরকে আসার টাইমটাও আমরা ঠিক করে দিই। অনেক সময় দেখা যায় হয়তো দুই মাস থাকবে, দুই মাসে যেন তিনটা সাইকেল পায়, আমরা এরকম একটা হিসাব করে দিলে তা সে তিনটা সাইকেল পেতে পারে, তিনটা তিন মাস পেতে পারে। তখন ওইভাবে পেলে তাদের প্রেগনেন্সির সফলতার হারটা কিন্তু বাড়ে। তো সুতরাং আমি বলবো পেশেন্টদেরকে যে আমাদের কাছে আগে আসবেন, দুই তিন মাস আগে আসবেন, আপনার পরীক্ষা নিরীক্ষা করাবেন, এবং হাজব্যান্ডের আসাটাকে যদি একটু এদিক ওদিক করে আমরা আমাদের মানে আমরা বলে দিলে আমাদের উপদেশ মতো যদি একটু এদিক ওদিক করা যায়, তাহলে কিন্তু আসলে দুই মাসের ছুটিতে তিনটা সাইকেল পাওয়া যায়, অথবা এক মাসের ছুটিতে দুইটা সাইকেল পাওয়া যায়। একটু সুবিধা করে আমরা সেইভাবে চিকিৎসা করতে পারি এবং সফলতা ইনশাআল্লাহ চলে আসে। অনেকে আসেন আমাদের কাছে একদম চলে যাওয়ার আগ মুহূর্তে, হয়তো সাত দিন বা পনেরো দিন বাকি আছে, আমরা তখন খুবই বিপদগ্রস্ত হয়ে যাই যে আমরা কি করে চিকিৎসাটা দিব, এসছে আমাদের কাছে, আমরা কি করে সাহায্য করব। তা আসলে যেহেতু আমাদের এখানে সেন্টার আছে, আমাদের এখানে IVF সেন্টার, আমাদের এখানে ফ্রিজিংয়ের ব্যবস্থা রয়েছে, আমাদের এখানে ওভাম ফ্রিজ করা যায়, স্পার্ম ফ্রিজ করা যায়, এমব্রায়ো ফ্রিজ করা যায়। তো যদি এমন হয় যে হাজব্যান্ড চলে যাবেন এবং যে যায় সে তো দেড় দুই বছর আগে আসে না, এবং অনেক সময় বয়সটাও বেশি হয়ে যায় ওয়াইফের, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা এই যেটি করি সেটি হলো যে হাজব্যান্ডকে বলি যে আপনার সিমেন্টটা রেখে যান এখানে। তো সিমেন্টটা এখানে ফ্রিজ করে রাখা হয়, তারপরে হয়তো হাজব্যান্ড চলে গেল ফ্রিজ করে, তখন ওয়াইফকে পরের মাসে আমরা ইন্ডাকশান দিয়ে সেই ওয়াইফের এগ নিয়ে এবং এই যে ওনার নামে ফ্রিজ করা ছিল সেই এই স্পার্মগুলো দিয়ে আমরা IVF এর মাধ্যমে, টেস্ট টিউব বেবির মাধ্যমে আমরা প্রেগনেন্সি তৈরি করার চেষ্টা করে থাকি। এবং এটি যে ওনার হাজব্যান্ডের স্পার্ম সেটির জন্য আমাদের একদম নাম টাম লিখে রাখা হয়, রেজিস্ট্রেশন নাম্বার, নাম, বয়স সব কিছু একটা আইডেন্টিফিকেশান মার্ক দিয়ে রাখা হয় এবং বিশ্বস্ততা হান্ড্রেড পার্সেন্ট। তো সেই ক্ষেত্রে আমরা এইভাবে আসলে চেষ্টা করে থাকি প্রবাসী ভাইদের জন্য। ধন্যবাদ সবাইকে।